নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমরা বাড়ির সবাই মিলে গিয়েছিলাম ভামড়ী দেবীর মন্দিরে। তো সেখানকার কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ ছিল বাবার মায়ের অ্যানিভার্সারি, তো সেজন্য আমরা সবাই মিলে, বাড়ির সবাই, আমরা পাঁচজন আর সঙ্গে মাসি ছিল, আমরা ছজন মিলে চলে গিয়েছিলাম ভামড়ী দেবীর মন্দিরে। এটা যাওয়ার পথে রাস্তায়। তো তো এত সুন্দর ওয়েদার ছিল আর চা বাগানটা এত সুন্দর লাগছিল, তাই আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আকাশটাও দেখেছো কত সুন্দর আর পরিষ্কার, একদম নীল আকাশ। আর এখানে আমরা টোটো নিয়েছি, টোটো করেই যাচ্ছি, বাড়ি থেকে টোটো করেই ভামড়ী দেবীর মন্দিরে যাচ্ছি। তো ওখানে পুজো দিয়ে তারপর আমরা কোথাও একটু খেয়ে বাড়ি আসবো। তো এটা হচ্ছে ভামড়ী দেবীর মন্দিরের যাওয়ার রাস্তা। তোমরা যারা জলপাইগুড়ি বা জলপাইগুড়ির আশেপাশে থাকো, শিলিগুড়ি, তারা অনেকেই ভামড়ী দেবীর মন্দির কোথায় জানো, তো নতুন করে আমি বলছি না। আর যারা বাইরে থেকে দেখছো তাদের জন্য বলছি, এটা জলপাইগুড়ির শহরের সদর ব্লকেই রয়েছে এই ভামড়ী দেবীর মন্দির। আর এটা দেখো চা বাগান, আর উপরে আকাশটাকে দেখো কত সুন্দর লাগছে। ভামড়ী দেবীর মন্দির হচ্ছে সতীর একান্ন পীঠের একটি পীঠ। এখানে সতীর বাবা পড়েছিল, তো সেই থেকেই এই মন্দিরটি, এখানে মায়ের আরাধনা করা হয়। আর আমরা সেখানেই আজকে যাচ্ছি। আর মন্দিরটা একদম ফরেস্টের ভেতরে, তোমরা দেখতেই পাচ্ছ চারপাশে কত বড় বড় শাল সেগুন গাছ। তো আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি। তো মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা নেওয়া হচ্ছে। তো এখানে বাবা ডালা দরদাম করছে। এখানে ফুল, তারপরে বেলপাতা, নকুলদানা, ধূপকাঠি, মোমবাতি আর নারকেল সমস্ত কিছু আছে। তো প্রচুর দাম চাইছে, এক একজন এক এক রকম দাম চাইছে। আর সবাই চারিদিক থেকে শুধু ডাকছে যে এখান থেকে নাও, এখান থেকে নাও। তো আমরা ওখান থেকে একটি ডালা নিয়ে মন্দিরের ভেতরে ঢুকবো এখন। আর এখানে আমরা একটু দাঁড়িয়েছি। আর বাবা গেল, একটা কিছু ছেড়ে এসেছে, প্রদীপটা ছেড়ে এসেছিলো, তো সেটাই নিয়ে আসার জন্য। তো আমরা ওই অপেক্ষা করছিলাম প্রদীপটা নিয়ে আসবে বাবা, এরপরেই আমরা মন্দিরে ঢুকবো। আর এখানে তোমাদের দাদাভাই করছে ভিডিও এখন। তো এখানে আমরা সবাই দাঁড়িয়েছি দাঁড়িয়ে আছি, আমি, মা, মাসি, ভাই দাঁড়িয়ে আছি। আর বাবা প্রদীপ নিয়ে চলে এসেছে। এখন আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই এখনও ভিডিও করছে, তো একটু পরে আমি ওকে দেখিয়ে দেবো ভিডিওতে। এখানে হ্যাঁ, এই যে এবার ক্যামেরা আমি নিয়ে নিয়েছি। আর এই যে দেখো, হাসি কত। তো আমরা এখানে সবাই পুজোর সব জিনিসপত্র নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই যে ভামড়ী দেবীর মানসপুত্র মন্দির, সতীর একান্ন পীঠের একটি পীঠ এখানে। তোমরা যারা যারা ঘুরতে চাও অবশ্যই আসতে পারো, ভীষণ সুন্দর জায়গা, চারপাশে ফরেস্ট, জঙ্গলে ঘেরা, আর এত সুন্দর ফাঁকা মাঠ, চারদিকে সবুজ, ভীষণ ভালো লাগছিল। তো এখানে আমরা সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলাম, মন্দির মন্দিরে যাচ্ছি। আর ও পেছন পেছন আসছে আমাদের ভিডিও করতে। আর এখানে মন্দিরের যাওয়ার যে রাস্তাটা, সেখানে অনেকগুলো ঘন্টা লাগানো ছিল, তো সেগুলোই আমরা সবাই বাজিয়ে বাজিয়ে ভিতরে ঢুকছিলাম। আর এই যে আমিও ঘন্টা বাজিয়ে দিলাম। তো এখন জুতো খুলে আমি এখন মন্দিরে প্রবেশ করব। তো আজকে অ্যানিভার্সারি যেহেতু, তাই স্পেশাল কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু বাড়িতে কিছু করলাম না, তাই আমরা সবাই একটু বেরিয়ে আসলাম। রোজ তো বাড়িতে থাকি, তো আজকে মা বলল যে বাইরে থেকেই ঘুরে আসা যাক, খাওয়া দাওয়াটা আজকে বাইরেই হয়ে যাক। তো এখানে মন্দিরের ভেতরটা, ভেতরে অনেক দেবদেবীর মূর্তি বসানো রয়েছে, তো সেগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আর এখানে বাবা মা, মাসি, আমি তিন চারজনই যে সামনেই একদম প্রবেশ পথেই একটি গণেশের মূর্তি বসানো ছিল, সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আমরা প্রদীপ দেখাচ্ছিলাম। আর ভেতরে মায়ের মন্দির, তো এই যে ভেতরে ঢুকে গিয়েছে বাবা মা, আমিও যাচ্ছি। আর এই যে এটা হলো ভামড়ী দেবী, তোমাদেরও ভামড়ী দেবীর দর্শন হয়ে গেল। আর ভেতরে এটা বাইরের গণেশ, আর ভেতরে ভামড়ী দেবীর পুজো করার জন্য অনেক পুণ্যার্থী ছিল। আর এখানে ভোলানাথ আর তার নন্দী, তারও একটি মূর্তি বসানো রয়েছে। ভোলা মহেশ্বরও পুজো হয় এখানে। তো অনেক পুণ্যার্থী এসেছে, ভীষণ ভিড় ছিল ভেতরে, মন্দিরটার ভেতরে অনেক ভিড় ছিল। তো ওখানে আমাদের বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। আমরা আর আমরা গিয়েছিলামও অনেক দেরিতে, আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুটো বেজে গিয়েছে। তো ওই সময় ভোগ দেওয়াও হয়ে গিয়েছে। দুঃখের বিষয় যে আমরা প্রসাদ পাইনি, তো এটা আমাদের ভীষণই খারাপ লাগছিল যে এত দূরে এসে আমরা ভোগের প্রসাদ পেলাম না। মানে খিচুড়ি দেওয়া হয় প্রতিদিন, তো ওটা একটা থেকে দেড়টার মধ্যেই দেওয়া হয়ে যায়। আর আমাদের পৌঁছতে পৌঁছতে দুটো বেজে গিয়েছিলো, তাই খিচুড়ি আর আমাদের ভাগ্যে জোটেনি। তো এমনি প্রসাদ পেয়েছি, শুকনো প্রসাদ, কিন্তু খিচুড়ি প্রসাদ পাইনি আমরা। তো ওটার জন্য মারও খুব মন খারাপ করছিলো, বলছিল এবার প্রসাদ পেলাম না, প্রতিবারই এসে একটু না একটু খিচুড়ি পাই, তো এবার পেলাম না, তাই জন্য মাও একটু মন খারাপ করছিল। আর এই যে এখানে মায়ের পুজো করার জন্য অনেক পুণ্যার্থী, আর এখানে আমি প্রণাম করছি।
প্রণাম করে মায়ের কাছে মনের যা ইচ্ছে সেটা জানানোর চেষ্টা করছিলাম। জানি না মা শুনতে পেয়েছেন কি না। মা তো সকলেরই মা, অবশ্যই শুনতে পাবেন, তার জন্য কষ্টও করতে হবে, এমনি এমনি তো আর মা সব কিছু দিয়ে দেবে না। তো এখানে এখানেই হচ্ছে আসল যে জায়গাটা যেখানে সতীর বা পা পড়েছে, সেই বা পা এখানে যে তোমরা দেখতে পাচ্ছ লাল মতো দেবীর মূর্তির সামনে, ওটা হচ্ছে সতীর বা পা। তো ওখানেই সবাই সিঁদুর ঢেলে মায়ের পুজো করে, আর সেই পায়ের থেকে সিঁদুর নিয়ে সবাই আমরা মাথাতে মানে আমাদের সিঁথিতে পরাচ্ছিলাম। মা প্রথমে পরিয়ে দিল আমাকে, তারপর মাসিকে পরিয়ে দিল, এবার আমিও পরিয়ে দেব মাকে মাসিকে সিঁদুর ওখান থেকে নিয়ে। তো আমরা এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এই যে মাসি মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আর বাবাও পরিয়ে দিল মাকে। আজ ওনাদেরই অ্যানিভার্সারি, তো বাবা মাকে সিঁদুর পরিয়ে দিল। আর এখানে মাসি আমাকে পরিয়ে দিল, এবার আমি নিয়ে মাকে মাসিকে দুজনকেই পরিয়ে দেবো। আর এখানে ধূপকাঠিগুলো জ্বালানো হয়ে গেছে, মাকে দেখানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলো ওখানে পাশে একটি ধূপকাঠি দানি ছিল, সেখানে আমি দিয়ে দিলাম। আর সেই পা ছুঁয়ে আমিও প্রণাম করছি, আর ওখান থেকে সিঁদুর নিচ্ছি। আর এখানে যে চূর্ণিগুলো দেখতে পাচ্ছ, ওড়নাগুলো, এগুলোতে সবাই গিঁট দিয়ে তাদের মনের ইচ্ছে বলে। তো এখানে মা মায়ের মনের ইচ্ছে বলছিল এখানে ওড়নাটাতে গিঁট দিয়ে। তো এখানে মাসিও দিচ্ছে গিঁট, এরপর আমিও দিব, দেব দিয়ে আমার মনের একটা ইচ্ছের কথা বলবো। তবে ইচ্ছেটা কি সেটা এখনই বলবো না, যদি পূরণ হয় কোনোদিনও তাহলে অবশ্যই তোমাদের জানাবো যে আমি কি চেয়েছিলাম মায়ের কাছ থেকে। তো এখানে আমি ওড়নাতে গিঁট দিচ্ছি, আর পাশে যে মা বাবা মাসি ভাই সবাই দাঁড়িয়ে আছে, আরও ভিডিও করছিল উপর থেকে, সিঁড়ির উপর থেকেও ভিডিও করছিল। তো এরপরেই আমরা চলে যাব। এখানে আরেকটি বজরংবলীর মন্দির আছে ভেতরে, অনেক ভেতরে ওটা। তো সেখানে এখন আমরা চলে যাব। এই যে এদিক দিয়েই যেতে হবে এখন। আর এখানে প্রসাদ বিতরণ হয়। আর এই জলগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এমনি জল নয় বা কেউ জল ফেলেনি, এটা জোয়ারের জল। যেহেতু মন্দিরটি ফরেস্টের ভেতরে, তো এখানে নিচের মানে জলের লেয়ারটা হয়তো খুবই কাছে, তো ওখানে জল জোয়ারে উপরে উঠে আসে। তো এই জলটা সেখানকারই জল, এটা কোনো কেউ ফেলেনি, কিন্তু এই জলটা ফেলানো জল নয় বা কেউ ফেলে দেয়নি, এটা সেই জোয়ারেরই জল। আর এই যে মন্দিরটাতে আমরা ঢুকলাম, এর নিচে প্রচুর জল। আর এই যে বজরংবলী, আর এখানে আর কি কি ঠাকুর আছে, এটা হয়তো বন দুর্গা বা কিছু একটা, আমি জানি না ঠিক। আর এখানে একটি পাথর আছে মহাদেবের শিবলিঙ্গ। তো এখানে আমরা এসে প্রণাম করলাম আর সবাই সেখান থেকে আশীর্বাদ নিল। আর এখানে একজন পান্ডা দাঁড়িয়েছিল যে আমাদেরকে ফুল বেলপাতা দিল, দেওয়ার পর দক্ষিণা চাইছে। আর এখানে বাজা বাবা পুজো দিচ্ছে। তো এখন আমরা এখান থেকেও বেরিয়ে যাব। এখানে সবাই সবার মনের ইচ্ছে বলে পুজো দেয়। তো আমরাও ভেতরে ঢুকলাম। আর এটা হলো এক শিব পার্বতীর মন্দির। এটা পাশেই উপরে ভীষণ সুন্দর মন্দিরটি। আর মন্দির থেকে ভিউটা তো আরও সুন্দর। মন্দিরের উপরে দাঁড়িয়ে ছিলাম আমরা, তো ওখানে ভীষণ সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিলো। এই যে এই মন্দিরটা, এটা দিয়ে আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম, এটা হলো শিব পার্বতী মন্দির। তো আর এখানে যে গাছটা দেখতে পাচ্ছ এটা একদম অদ্ভুত, যেহেতু এখানে মানে একটি ভগবানের তীর্থস্থান, তো তাই বলেই হয়তো এটা সম্ভব হয়েছে। দুটো গাছ একসঙ্গে উপরে উঠে মিলে গিয়েছে, তো এটা সত্যি ভীষণ অবাক করা। দুটো গাছ এমনভাবে মিশে গেছে যে উপরে দেখলে সবাই বলবে একটি গাছ, কিন্তু নিচ থেকে দুটো গাছ একদমই আলাদা। তারপরে ওখান থেকে পুজো দিয়ে আমরা টোটো নিয়ে আবার বেরিয়ে পড়লাম। আর এই যে আমরা এখানে চলে এলাম মোটরিস্ট ইন মোটেলে। এখানে এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। তখন প্রায় চারটে বেজে গিয়েছিল, আমাদের খেতে খেতে অনেক দেরি হয়ে গিয়েছে। কিন্তু আমরা এখন ভিতরে প্রবেশ করব আর আমরা এখন এখানে দুপুরের যে খাওয়া দাওয়া সেটা করব। তো এখানে ভেতরে ঢুকে আমরা বসার জন্য টেবিল সিলেক্ট করছিলাম। তো এখানে প্রথমে এগুলোতে বসেছিলাম, কিন্তু এখানে চারজনের বেশি বসা যায় না, সেই জন্য আমরা পাশের একটি গোল টেবিল ছিল, সেখানে আমরা ছয়জন একসঙ্গেই বসে পড়লাম। আর এই এখানে আমরা সবাই বসে পড়েছি আর সবাই ডিসিশন নিচ্ছিল যে কী খাওয়া হবে বা কী খাওয়া হবে না। আর সবাইকে আমি তোমাদের দেখিয়ে দিলাম, আর আমি নিজেকে দেখাতে পারলাম না, তাই ওকে বললাম তুমি আমাকে একটু দেখিয়ে দাও। আর এই যে প্লেট চলে এসেছে, এবার খাবারও চলে এসেছে। আমরা বেশি কিছু অর্ডার করিনি, আমরা রাইস নিয়েছিলাম, মাটন আর হচ্ছে রাইস, আর ভাই খেয়েছিল মাটন বিরিয়ানি আর চিপস নিয়েছিলাম। ব্যাস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই খাবার আসার সঙ্গে সঙ্গে আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এটা হলো রেস্টুরেন্টের পেছনের ভিউ, ভীষণ সুন্দর রেস্টুরেন্টটি। মোটরিস্ট ইন জলপাইগুড়িতে অনেকেই আছে যারা গিয়েছে এই রেস্টুরেন্টে, তো ভীষণ সুন্দর। তো খাওয়া দাওয়ার পর আমরা মৌরি মিশ্রি খেয়ে বেরিয়ে এলাম। তারপরে এখান থেকে আমি আর ও চলে গিয়েছিলাম একটু জলপাইগুড়িতে। তো সেখানে আমাদের কিছু কাজ ছিল, সেই কাজ করে আমরা দুজন বাড়ি ফিরবো।
তো আমরা জলপাইগুড়িতে পৌঁছে আমাদের একটি কাজ সম্পন্ন করেছি। তারপর আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তারপরেই দেখো এত বৃষ্টির মধ্যে পড়ে গিয়েছিলাম। তো আমরা এখানে একটি বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম আর আমি মাথায় হেলমেটটা দিয়েছিলাম, কারণ আমার মাথায় যাতে চুলগুলো না ভিজে যায় সেই জন্য। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছিলাম। তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে ওখান থেকে বৃষ্টি কমার পর আমরা চলে গিয়েছিলাম একটি শপিং মলে। সেখানে গিয়ে মা আর বাবার জন্য আমরা অ্যানিভার্সারি গিফট কিনলাম। কেনার পর ওখান থেকে বেরিয়ে চলে আসলাম বাড়ি। তারপর বাড়িতে একটি কেক নিয়ে এসেছিলাম, সেটাতে ছোট্ট করে সেলিব্রেশন করলাম। ব্যাস, এভাবেই আমরা আমাদের দিনটা কাটালাম, বাবা মার অ্যানিভার্সারিটা এভাবেই আমরা পালন করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো আমাদের ভিডিও। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে সেটা অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।